পৃথিবীতে সবচেয়ে সুখী ডাচ শিশুরা, তবে কেন? 2025 সালের ইউনিসেফের এক প্রতিবেদনে বলা হয়েছে, নেদারল্যান্ডসের তথা ডাচ শিশুরাই পৃথিবীতে সবচেয়ে সুখী। 43টি উন্নত দেশের মধ্যে পরিচালিত এক জরিপের ভিত্তিতে এই মূল্যায়ন করা হয়েছে। কেউ যদি প্রশ্ন করেন কেন ডাচ শিশুরাই সবচেয়ে সুখী, তবে এই বিষয়ে মার্কিন কিশোরী ম্যারি ফ্রান্সিস রাস্কেলের পর্যালোচনাটি জেনে নিতে পারেন। ডাচ শিশুদের সুখী হওয়ার রহস্য নিয়ে সোমবার 30 জুন তার একটি লেখা প্রকাশ করেছে মার্কিন সংবাদমাধ্যম সিএনএন। আজকের পত্রিকার পাঠকদের জন্য তার ওই লেখাটি সংক্ষিপ্ত আকারে প্রকাশ করা হল। আমার ম্যারি যখন 6 বছর বয়স, সেবার গ্রীষ্মে আমি আর আমার বন্ধু লু সাউথ ক্যারোলিনার কলম্বিয়ার এক পাড়ায় একটি পরিত্যক্ত লেকঘাট আবিষ্কার করেছিলাম। প্রতিদিন বিকেলের শেষ আলোয় গরম কমে এলে আমরা সেখানে যেতাম। ঝিঝি পোকার ডাক, ব্যাঙের সুর, সব মিলিয়ে এক রহস্যময় পরিবেশ। ঘাটে বসে ক্যান্ডি খেতাম, স্ল্যাশি পান করতাম, ঘণ্টার পর ঘণ্টা গল্প করতাম। আমার বাবা মা আমাকে স্বাধীনতা দিয়েছিলেন, তবে শুধু সন্ধ্যার আলো জ্বলার আগেই বাড়ি ফিরতে হতো। আমি একা একাই হেঁটে যেতাম দোকানে, বন্ধুর বাসায় বা কফি শপে। সেই সব ঘোরাঘুরি আমাকে একা চলার সাহস দিয়েছিল। কিন্তু আমার আশপাশের বাচ্চারা এতটা স্বাধীন ছিল না। তারা খেলতে আসত না, হাতে গোনা দু একজন ছাড়া। বাকিরা মায়ের ঠিক করা দিনেই শুধু খেলতে বের হতো। তাই শিশুসুলভ উচ্ছ্বাসে খেলার সুযোগ পাওয়া ছিল খুব কঠিন। কিন্তু নেদারল্যান্ডসে এক ভ্রমণে গিয়ে আমি দেখলাম এক ভিন্ন দৃশ্য। দেশটির হার্লেম শহরে আমি আমার সিনিয়র ফ্রেন্ড ট্রেসির পরিবারের সঙ্গে কিছুদিন থেকেছিলাম। ট্রেসির তিন সন্তান সেখানেই বড় হচ্ছে। তারা প্রতিদিন স্কুল, বন্ধুর বাসা, দোকানে একা একা যাওয়া আসা করে। শুধু তাদের নয়, পুরো নেদারল্যান্ডসের বাচ্চারাই যেন এমন স্বাধীনতা উপভোগ করে। এবার ইউনিসেফ বলেছে, ডাচ শিশুরা পৃথিবীর সবচেয়ে সুখী শিশু। 43টি উন্নত দেশের মধ্যে জরিপ চালিয়ে তারা এই সিদ্ধান্ত দিয়েছে। আমেরিকান শিশুদের মানসিক স্বাস্থ্যের যথাযথ তথ্য না থাকায় তারা হয়তো পূর্ণ র্যাঙ্কে আসেনি। তবে ব্যক্তিগতভাবে আমি মনে করি, ডাচ শিশুরাই নিঃসন্দেহে বেশি সুখী। কেন? এর পেছনে আছে স্বাধীনতার প্রতি ডাচ অভিভাবকের গুরুত্ব। ট্রেসি বলছিলেন, আমার বড় দুই ছেলে মেয়ে প্রতিদিন 10 কিলোমিটারের বেশি সাইকেল চালিয়ে স্কুলে যায়। ক্লাস বাতিল হলে তারা ঘরে বসে থাকে না, বিকল্প কিছু করে। তারা নিজেরাই তাদের সময় সামলায়। ডাচ শিশুদের ছোটবেলা থেকেই সাইকেল দেওয়া হয়। তারা একা একা চলাফেরা করে। আমি দেখেছি ছোট ছোট শিশুরাই বন্ধুবান্ধব নিয়ে দোকানে যায়, রেস্তোরাঁয় যায়। এই স্বাধীনতা আমেরিকান শিশুদের কল্পনারও বাইরে। 2023 সালের এক জরিপে দেখা গিয়েছিল, মাত্র 33% মার্কিন শিশু একা বন্ধুর বাসায় যেতে পারে, আর মাত্র 15% হ্যালোইনে বন্ধুর সঙ্গে একা ট্রিক অর ট্রিট করতে পারে। তাহলে এই পার্থক্যের মূল কোথায়? মনে হচ্ছে স্বাধীনতা শব্দটির মানে দুই সংস্কৃতিতে আলাদা।
আমেরিকান অভিভাবকেরাও স্বাধীনতার পক্ষে, কিন্তু তাদের ভয় ও উদ্বেগ, বিশেষ করে নিরাপত্তার কথা ভেবে তারা তাদের সন্তানদের আটকে রাখে। এর ফলে 40% মার্কিন অভিভাবক তাদের সন্তান বিষণ্নতায় ভোগে বলে গভীরভাবে উদ্বিগ্ন। এই অতিরিক্ত নিয়ন্ত্রণই হয়তো শিশুর মানসিক স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করছে। 2023 সালের এক গবেষণায় বলা হয়, শিশুদের স্বাধীনভাবে খেলা ও ঘোরাফেরা কমে যাওয়াই মানসিক অসুস্থতা বৃদ্ধির অন্যতম কারণ। নিজেদের সিদ্ধান্ত নেওয়া ও সমস্যা সমাধানের দক্ষতাই শিশুদের মানসিক স্বাস্থ্যের ভিত্তি। আমার এক সহপাঠী বলেছিল, আমাদের প্রজন্ম অনেক কিছু করতে ভয় পায়, কারণ ছোটবেলায় আমাদের কিছু করতেই দেওয়া হয়নি। আমি বাবা মা নই, কাউকে শেখানোরও অধিকার নেই, কিন্তু সদ্য স্কুল পাশ করে আসা একজন হিসেবে আমি জানি একটু স্বাধীনতা কতটা মূল্যবান হতে পারে। এই গ্রীষ্মে আপনার সন্তানকে একা পার্কে যেতে দিন, একটু দূরের দোকান থেকে নিজে আইসক্রিম কিনে আনতে বলুন, হয়তো তাতেই শুরু হবে তার জীবনের সবচেয়ে আনন্দময় মুহূর্তগুলোর জন্ম। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.